সকলের দাবি কিন্তু একটাই কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে কিনা আমরা কিন্তু ক্ষুধার্ত আর আপনারা কিন্তু আমার ছোটো ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে আপনারা রাস্তায় নামতে পারেন আর আমরা কিন্তু সব সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে আমরা কিন্তু মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করতে পারি না পারি পারি না অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়েই কিন্তু হয় আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি সব কিছু করি বড় বড়ো সাররা সব কিছু নিয়ে যাচ্ছে সব লোক নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে না যাদের পায়ের নিচে মাটি নাই তারাই কিন্তু ভালো অবস্থানে আসে তাদের পথ নাই কোনো জায়গা নাই তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে মানে পথ পদবি দিয়ে আর তারা কিন্তু পকেট কমিটির লোক বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ এই অনুষ্ঠানে আপনারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের দুঃখ কষ্ট বেদনা সবই কিন্তু আমরা শুনলাম শুনলাম না তবে তার তার আগে আমার পরিচয়টাও তো আপনারা জানেন না মনে হয় তাই না আমার পরিচয়টা একটু দিয়ে দিই আমার নাম মোহাম্মদ মনির হোসেন আমি পার্সোনাল অফিসার মন্ত্রী পরিষদ বিভাগে আছি মন্ত্রী পরিষদ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আর বাংলাদেশ সচিবালয় পার্সোনাল অফিসার অ্যাসোসিয়েশনের সভাপতি আর বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ যেটা আমরা সেন্ট্রাল কমিটি হিসাবে মানে পরিচালিত হয় সেটির কার্যকরী সভাপতি তো আজকে আসলে সকলের দাবি কিন্তু একটাই একটা না আর আমাদের কিন্তু প্রত্যেকেরই প্যাডেকি না আমরা কিন্তু ক্ষুধার্ত আর আপনারা কিন্তু আমার ছোট ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে আপনারা রাস্তায় নামতে পারেন আর আমরা কিন্তু সব সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি সকাল নয়টা থেকে পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত আমরা কিন্তু জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে আমরা কিন্তু মুখ দিয়া কোনো কিছু প্রকাশ করতে পারি না পারি পারি না অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়েই কিন্তু হয় আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি সব কিছু করি বড় বড় সাররা সব কিছু নিয়ে যাচ্ছে সব লোক নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে না আমরা কিন্তু আমাদের দাবি দেওয়া কিন্তু আদায় হয় না হয় না কেন বলেন আমাদের কারণেই হয় না আমরা কিন্তু আজকে দীর্ঘ পনেরো বছর যাবৎ কোনো কোনো প্ল্যাটফর্ম পাই নাই কোনো মানে পরিবেশ পাই নাই আপনার দাবি দেওয়া আদায় করার জন্য যাদের কথা বলছিলেন দালাল যাদের পায়ের নিচে মাটি নাই তারাই কিন্তু ভালো অবস্থানে আছে। তাদের পথ নাই কোনো জায়গা নাই তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে মানে পথ পদবি দিয়ে আর তারা কিন্তু পকেট কমিটির লোক আজকে যারা আপনাদের সামনে এসেছে বাংলাদেশ সচিবালয় ঐক্য পরিষদের যারা নেতা নেতৃবৃন্দ আসছে তারা কিন্তু নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করে জনগণের ম্যান্ডেট নিয়ে আজকে কিন্তু আমরা আপনাদের কাছে আসছি আগের দিন আপনারা বলে যান সেই পনেরো বছরের ইতিহাস বলে যান আমরা আপনারা আমাদের কাছে যেতে হবে না আমরা আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ আর আমি আরেকটা বিষয় বলবো আপনাদেরকে আমাদের চৌক সাধারণ সম্পাদক আছে চৌক সভাপতি মহোদয় আছে ওনাদের নেতৃত্বেই কিন্তু আমরা সচিবালয়ে নেতৃত্ব দি মানে দেওয়া শুরু করেছি গত মার্চের ষোলোই মার্চ দুই হাজার তেইশ তারিখে আমাদের নির্বাচন হয়েছে গত ২৭ বছর পর সেই ২৭ বছরে নির্বাচন হয়েছে এবং নির্বাচনে আমরা সকলে জনগণের এবং কর্মচারীদের ম্যান্ডেট নিয়েই কিন্তু আমরা আমাদের চেয়ারে বসছি আমাদের সেই সুযোগ কিন্তু আমরা পাইনি গত পনেরো বছর কিন্তু আমরা বঞ্চিত ছিলাম তবে আপনারা কেউ হতাশ হবেন না আমরা সব প্রজাতন্ত্রের কর্মচারী সবাই যারা অফিসার যাদের পদ পদবীর সচিব তারাও কিন্তু কর্মচারী কর্মচারী না তবে আমরা সেই পরিবেশ পাই নাই আমাদের দাবি দাবিদা উপস্থাপন করার মতো এখন আপনাদের অশেষ মেহের বাড়িতে আমরা কিন্তু সেই পরিবেশ পেয়েছি আমাদের আমাদের মানে কর্মচারীদের অঙ্গনের যে সমন্বয়ক আমাদের মাননীয় সচিব মহোদয় স্বাস্থ্যসেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম স্যার স্যার কিন্তু অত্যন্ত পজিটিভ মাইন্ডের লোক এবং উনি কিন্তু সময় সময় আমাদের নিয়ে বসতেছে আপনাদের দাবি দেওয়া কিন্তু আমরা উপস্থাপন করছি এবং ইতিপূর্ব আপনাদের সাথে কিন্তু আমার আমিও বসছিলাম মনে আছে কিনা আপনাদের আমিও কিন্তু বসছিলাম তো যাই হোক হতাশার কোনো কারণ নাই আল্লাহর অশেষ মেয়ের বাড়িতে আপনারা বারবারই বলেছেন পে স্কেলের ব্যাপারে ইনশাল্লাহ দিলে পে স্কেল আমি আশা করতেছি আপনারা হয়তো আমাদের নতুন গভর্নমেন্ট আসছে আমরা আমার গভর্নমেন্টের জন্য অনেক কাজ করেছি আমাদেরকে দায়িত্ব ছিল দায়িত্ব পালন করেছি আপনারাও করেছেন আমরা ইনশাল্লাহ দিলে আশা করি পাব পাবো আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই ঠিক আছে আর আপনাদের যত দাবি দেওয়া আছে এবং যত কিছু আছে আমরা যথাযথভাবে আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ আমরা এতে কার্পণ্য করব না আর আরেকটা বিষয় আমি বলবো আপনারা ষোলো ষোলো বিশ সতেরো বিশ এগারো বিশ সবাই আমরা কর্মচারী তবে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই সবাই আমরা সারা বাংলাদেশের কর্মচারী আমরা একটা প্ল্যাটফর্মে আসতে চাই আপনারা কি সবাই রাজি যদি আপনারা রাজি থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের নেতৃবৃন্দের সাথে সমন্বয় রাখবেন এবং আপনাদের নেতৃবৃন্দরাও আমাদের সাথে সমন্বয় করবেন আমরা নিজেরাই করব ইনশাআল্লাহ ঠিক আছে আমাদের দাবি দেওয়া কিন্তু মানে একদম কম আর আরেকটা বিষয় বলবো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আন্তর্জাতিকভাবেই কিন্তু মমতা মহিমা ঠিক আছে মমতা মহিমা ওনার কাছে কিন্তু যা যায় সব কিছু অনুমোদন হয় এটা তো আপনারা জানেন ওনার কিন্তু অনেক মন বড় উনি অপেক্ষায় থাকে কখন আমার লোকের আসবে ওনার পর্যন্ত পুষতে পারলেই উপস্থাপন করতে পারলেই কিন্তু উনি সব কিছুই অনুমোদন করেন তবে আমাদের এই পর্যন্ত গত পনেরো বছরে আমরা এই পর্যন্ত পোষতে পারি নাই ঠিক আছে আপনাদের ব্যানার দিয়ে কিছু মানে লুটেরা লুটপাট করছে পদবি ব্যবহার করছে আর এই এই কারণে তারা থাকার কারণে আমিও কিন্তু তিনশো কোটি টাকার মামলা খাইছি কথা বলছেন সেই মামলার আসামি কিন্তু আমিও আমিও কিন্তু বাদ যাই নাই অথচ আমার জীবনে কোনো দিন কারো কাঁচা লাইলে পাড়া দেয় নেই কাঁচা লাইল তো কোনো দিন লাইলে পারা দেয় নেই কারো কাছে অন্যায় করি নেই কোনো অন্যায় কাজ করি নাই যাই হোক আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের আর বেশি দীর্ঘায়িত না করি আপনারা সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু